কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটার নাম আমরা সকলে জানি, সূরার নাম সূরা, সবাই বলুন সূরা ইখলাস। রাসূল বলতেন আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, অল্প আমল করো, যদি ইখলাসের সাথে করো অল্প আমল তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। ছোট্ট ছোট্ট আমলগুলো ছেড়ে দিবেন না। ছোট্ট আমল মানুষের জীবনে বরকতের কারণ হয়ে দাঁড়ায়। কোন আমলের বিনিময়ে আল্লাহ কারে ক্ষমা করবে একমাত্র জানেন কে? এই পৃথিবীর তিন মহাদেশের একজন শাসক ছিলেন খলিফা হারুনুর রশিদ। তিনটা দেশের তিনি মহাদেশের শাসক ছিলেন। ওনার স্ত্রী ছিল জোবায়দা, সেও বড় দানশীলা পর্দানিশীন একটা নারী ছিল, সেও ছিল একজন বাদশার মেয়ে। জোবায়দা চিন্তা করল, হজে গিয়ে দেখে আরাফার ময়দানে হাজিদের পানি পান করার মতো তেমন কোনো ব্যবস্থা নাই। এখন তো সৌদি সরকার আরাফার ময়দানে যেন একটু ছায়া থাকে 30,000 নিম গাছ লাগিয়েছে। আলহামদুলিল্লাহ বলবেন না? আবার এই গাছগুলি সৌদি সরকারকে দিয়েছেন প্রেসিডেন্ট মরহুম শহীদ জিয়াউর রহমান। তার জন্য আমাদের দোয়া আছে না নাই? কথা বলে না? আরাফার ময়দানের গাছগুলি ছায়া দেয়, সৌদি সরকার টেপের মাধ্যমে সেখানে পানি দেয়, পর্যাপ্ত পানির ব্যবস্থা এখন আছে। কিন্তু আজ থেকে 1200, 1300, 1400 বছর আগে এইরকম ছিল না। জোবাইদা চিন্তা করলেন আরাফার হাজিদের একটু পানির ব্যবস্থা করি। তিনি ইরাক থেকে আরাফা পর্যন্ত একটা টানেল খনন করলেন, একটা ড্রেন তিনি খনন করলেন। ইরাক থেকে নদীর পানি উঠাইয়া বিশুদ্ধ করে ওই পানিগুলি ড্রেনের মাধ্যমে ছেড়ে দিতেন। এই ড্রেনের মাধ্যমে পানিগুলি আরাফার ময়দান পর্যন্ত পৌঁছে যেত। এখনো সেই ড্রেনের ধ্বংসাবশেষ আছে। মনোযোগ আসেনি আপনাদের? কথা কি ক্লিয়ার বোঝা যায়? আওয়াজ ক্লিয়ার? আমার প্রিয় সুদীপ, কিন্তু দেখা গেল জোবাইদা যখনই তার কর্মচারীর মাধ্যমে রাষ্ট্রীয় সেনাবাহিনীর সদস্যরা কুয়ার মধ্যে পানি, এই ড্রেনের মধ্যে পানি ছেড়ে দেয়, পানি আরাফার মাঠ পর্যন্ত যায় না, পানি সব নিচে পড়ে যায়। পরীক্ষা করে দেখে এই ড্রেনের জায়গায় জায়গায় ছিদ্র আছে, ছিদ্র দিয়া পানি পড়ে যায়, পানি জায়গা পর্যন্ত যায় না। এই জন্য এটার মেরামত করলেন। ড্রেন বানাতে খরচ হলো যত, ছিদ্র বন্ধ করতে খরচ হলো আরো ডাবল।
অনেক কষ্টের বিনিময়ে তিনি ছিদ্র বন্ধ করে দিয়ে ড্রেনটাকে ফাঁকাভুক্ত করলেন। এখন ইরাক থেকে পানি ছেড়ে দিলে 2000 মাইল দূর আরাফার ময়দানে পানি পৌঁছে যায়। হাজিরা গরমের সময় পানি পান করে পিপাসা মিটায়। আরব দেশে পানির মূল্য কতটা বেশি এটা ওনারা জানেন। প্রচন্ড গরম, আমাদের দেশে তো 30-35 তাপমাত্রা উঠলে আমাদের হাফসাপ শুরু হয়ে যায়, কিন্তু সৌদি আরবের তাপমাত্রা 50-52 সব সময় থাকে। প্রচন্ড গরম, পিপাসাও লাগে বেশি, পানির দরকারও বেশি। কথা বলে না। ওই পানির ব্যবস্থা তিনি করলেন। জুবাইদা যখন মারা গেল, তার একজন দাসী তারে স্বপ্ন দেখে বলে, জুবাইদারে, তুমি তো এই বিশ্বের মুসলমানদের জন্য, হাজিদের জন্য অনেক বড় খেদমত করেছো, আল্লাহ তোমার সঙ্গে কি ব্যবহার করেছে, হয়তোবা এই খেদমতের বিনিময়ে আল্লাহ তোমারে মাফ করে দিয়েছে। জুবাইদা বলল, না রে দাসী, এই বিশাল বড় খেদমত করতে গিয়ে হাজার হাজার কোটি টাকা খরচ হয়েছে, কিন্তু সেই কারণে আল্লাহ আমারে মাফ করে নাই, বরং আমার একটা ছোট্ট আমল ছিল একদিনের, কিছু মেয়েরা আমার সামনে ইসলামী সঙ্গীত গাইতেছিল, হঠাৎ করে নামাজের আজান শুরু হয়ে গেছে। আমি বললাম আগে আজানের জবাব দেই, তারপরে সঙ্গীত শুনবো। ওই যে নামাজের আজান শোনার জন্য কথা বলা বন্ধ করে দিয়েছি, সঙ্গীত চর্চা বন্ধ করে দিয়েছি। ছোট্ট এই আমলের কারণে আল্লাহ আমারে ক্ষমা করে জান্নাত দান করে দিয়েছে। তাইলে বোঝা গেল ছোট্ট আমলকে ছোট্ট মনে করে ছেড়ে দিবেন না। ছোট ছোট আমল জান্নাতের জন্য যথেষ্ট হতে পারে কি পারে না? কথা বলেন, পারে কি না? এই জন্য রসুল বলতেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, ছোট্ট অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট। যদি আমলটার ভিতরে ইখলাস থাকে, দিনদারি থাকে, যদি আপনার আন্তরিকতা থাকে, সওয়াব যিনি দিবেন তিনি কে? ইমাম আবু দাউদের জীবনীতে এসেছে, ইমাম আবু দাউদ যিনি আবু দাউদ শরীফ সংকলন করেছেন, ৫,৫০০-এর মতো হাদিস এখানে এনেছেন। তিনি বলেন, এই হাদিস সংগ্রহের জন্য আমি অনেক কষ্ট পরিশ্রম করেছি, কত মানুষের বাড়ি বাড়ি গিয়েছি, কত মুহাদ্দিসদের কাছে আমি গিয়েছি, কত রাস্তায় আমি ঘুমিয়েছি, কত পথ প্রান্তরে আমার জীবন কেটেছে, কিন্তু আল্লাহ এই কারণে আমি জান্নাত পাই না। আমি ছোট্ট একটা আমল করে জান্নাত পেয়ে গেছি। আমলটা হলো, আমি একদিন নদীর পাড়ে দাঁড়িয়ে আছি, হঠাৎ করে দেখি নদীর কূলে একটা নৌকা ছিল, নৌকার মধ্যে কয়েকজন যাত্রী। একজন যাত্রী হাসি দিয়া বললেন, আলহামদুলিল্লাহ। হাসি দিলে আমরা কি বলি? যারা শুনে তারা কি বলবে? ইয়ারহামু কাল, বলুন ইয়ারহামু কাল্লাহ।
আবু দাউদ বলেন, ইমামে আবু দাউদ বলেন, লোকটা হাসি দিয়ে আলহামদুলিল্লাহ বলল, এখন আমার উচিত হলো তার ইয়ারহামুকাল্লাহ বলা। কথা বলে না। আল্লাহ রাসূল বলেছে, লিল মুমিনি আলাল মুমিনি সিত্তু খিসাল, ইয়াউদু ইযা মারাজা ওয়া ইয়াশহুদু ইযা মাতা ওয়া ইউজিবু ইযা দাআহু ওয়া ইউসাল্লিমু আলাইহি ইযা লাকিয়া ওয়া ইউসাম্মিতু ইযা আতাশা ওয়া ইয়ানসাহু লাহু ইযা গাবা ওয়া শাহিদা ওয়া লাম আজিদহু ফিস সহিহাইন ওয়া লা ফি কিতাবি হুমাইদ ওয়ালাকিন যাকারাহু বিসাহিবিল জামি বিরিয়ায়াতিন নিসাই। রাসূলুল্লাহ বলেছে, এক মুসলমানের উপরে আরেক মুসলমানের 6টা হক আছে, তার মধ্যে একটা হক হলো কোন মুসলমান হাসি দিয়া আলহামদুলিল্লাহ বললে তোমরা সাথে সাথে বলবে ইয়ারহামুকাল্লাহ। আবু দাউদ বলেন, লোকটা হাসি দিয়ে আলহামদুলিল্লাহ বলল, যেই না আমি তারে জবাব দিবি ইয়ারহামুকাল্লাহ বলে, আমি তাকিয়ে দেখি নৌকাটা অনেক দূরে চলে গেছে, নদীর মাঝখানে চলে গেছে। এখন আমি যে ইয়ারহামুকাল্লাহ বলবো এই আওয়াজটা হয়তোবা লোকটা শুনবে না, সেই জন্য আমি তৎকালীন সময়ের 3টা দেরহাম দিয়ে একটা নৌকা ভাড়া করলাম। নৌকা ভাড়া করে ওই লোকটার নৌকার কাছে আমি নদীর মাঝখানে গেলাম, তারে গিয়া বললাম, বাইরে হাসির জবাব দেওয়া সুন্নত নবীর আমলের ভিতরে আছে, তুমি হাসি দিয়ে জবাব বলেছো আলহামদুলিল্লাহ, আমি ইয়ারহামুকাল্লাহ বলবো, কিন্তু তোমার নৌকা কুল থেকে অনেক দূরে চলে এসেছে, আমি কুলে দাঁড়িয়ে জবাব দিলে তুমি শুনতা না, সেই জন্য আমি 3 টাকা দিয়ে এই নৌকা ভাড়া করে তোমার কাছে এসে জবাব দিয়ে গেলাম ইয়ারহামুকাল্লাহ।